গাইস, আপনাদেরকে 1 রুপি 1954 মুম্বাই মিন্টের 1 টাকার কয়েন দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখুন। কয়েনটা ফেরাডিক স্টিলের বড় ডাব্বু কয়েনের মতো দেখতে, 1 টাকার 1954 সাল, তার নিচে ডট চিহ্ন, ডট বলতে মুম্বাই মিন্ট, যেটা আপনার ওই চার কোনা টাইপের ছোট ডট, এই যে সালের নিচে ডট আছে, এটাকে বলে মুম্বাই মিন্ট, সিঙ্গেল মিন্টের কয়েন। তা আপনারা একটু ভালোভাবে দেখুন, 1 টাকার কয়েন, এই 1954 সালের 1 রুপি। এই 1 টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে, অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন। থাকলে আমাকে ভিডিওর কমেন্ট বক্সও কমেন্ট করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমার ঠিকানাটা আপনাদেরকে একটু বলছি। আমার ঠিকানাটা হচ্ছে জঙ্গিপুর থেকে আমার বাড়ি 3 কিলোমিটার। জঙ্গিপুরে আপনারা আসবেন, জঙ্গিপুর থেকে আমার বাড়ি 3 kilometre, Mithipur Giriya high school. Mithipur Giriya high স্কুলের পাশেই আমার মোবাইলের দোকান। মোবাইলের দোকানের নাম হচ্ছে দাদা ভাই মোবাইল। আপনারা জঙ্গিপুর থেকে নেমে, আমার বাড়ি 3 কিলোমিটার, জঙ্গিপুর থেকে নেমে বলবেন মিঠিপুর গিরিয়া হাই স্কুল যাব। মিঠিপুর গিরিয়া হাই স্কুলের পাশেই দাদা ভাই মোবাইল আমার দোকানের নাম। কয়েনটা আপনারা ভালোভাবে দেখে নিন। এই 1 টাকার কয়েন 1 রুপি। যদি এই কয়েনটা আপনাদের কাছে থাকে, অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা।